দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলা ফিটিংস রাখা আছে, সবগুলাই হচ্ছে আপনার ইউপিভিসি ফিটিং, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 6 ইঞ্চি ফিটিংস রাখা আছে। এই ফিটিংসগুলার কোনটার কি নাম এবং কোথায় ব্যবহার করতে হয় বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এই ভিডিওটি পুরো দেখেন তাহলে অবশ্যই এই ফিটিংগুলি সম্পর্কে আপনাদের ভালো একটি ধারণা হবে এবং এই ফিটিংসগুলির নাম আপনারা জানতে পারবেন। তো আমি ভিডিওটি এখনই শুরু করব। আমার হাতে যে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এই ফিটিংসটার নাম হচ্ছে 4 ইঞ্চি ইউপিভিসি লং ট্রাপ। এটা হচ্ছে 4 ইঞ্চি লং ট্রাপ। এটা লো প্যান, আমাদের বাসা বাড়িতে যে আমরা প্যানগুলো ব্যবহার করি কমোড, এই কমোডের লো প্যান্টে এই আপনার 4 ইঞ্চি লং ট্রাপ ব্যবহার করতে হয়। এখানে সব সময় পানি জমা থাকে, এখানে সব সময় পানি জমা থাকে, এই জন্য আপনার ট্যাঙ্কি থেকে আপনার দুর্গন্ধ বাথরুম দিয়ে বের হয় না, এই লং ট্রাপ ব্যবহার করতে হয়। এটার নাম হচ্ছে 4 ইঞ্চি লং ট্রাপ। এরপরে আরেকটি ফিটিংস আছে, এটাও 4 ইঞ্চি শর্ট ট্রাপ, যেখানে অনেক জায়গায় আপনার এই লং ট্রাপ ফিটিং করতে জায়গা বেশি লাগে। যদি আপনার জায়গা কম থাকে তাহলে আমরা এই শর্ট ট্রাপ দিয়ে, এই 4 ইঞ্চি শর্ট ট্রাপ দিয়ে আমরা লোকোমেটটি ফিটিংস করি। এটার নাম হচ্ছে 4 ইঞ্চি শর্ট ট্রাপ। এরপরে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি লং ট্রাপ। এটার নাম হচ্ছে 3 ইঞ্চি লং ট্রাপ। এরপরে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, চারদিকে মাথা, এক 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 দুই তিন, চারদিকে মাথা। এটার নাম হচ্ছে আপনার ক্রস টি, যেটা চারদিকে মাথা চলে যায়, চারদিকে মাথা, সেটার নাম হচ্ছে ক্রস টি। এটা 4 ইঞ্চি ক্রস টি। এরপরে এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আপনার প্লেন সকেট, পাইপ জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। এটা হচ্ছে প্লেন সকেট, পাইপ জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। আর এই যে একটি বড় ফিটিংস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় একটি ফিটিংস, এটি হচ্ছে 6 ইঞ্চি টি। এটি হচ্ছে 6 ইঞ্চি টি। আপনি তিন দিকে লাইন টানতে পারবেন, 1 2 3, তিন দিকে লাইন যাবে এই টিটির মাধ্যমে। এটা হচ্ছে 6 ইঞ্চি টি। এরপরে এটার নাম হচ্ছে আপনার এলবো, 6 ইঞ্চি প্লেন এলবো। এটার নাম হচ্ছে 6 ইঞ্চি প্লেন এলবো। এরপরে এই ফিটিংসটার নাম হচ্ছে আপনার 4 ইঞ্চি কাওয়াল। এই ফিটিংসের নাম হচ্ছে 4 ইঞ্চি কাওয়াল। যে আপনাদের আমাদের যে ট্যাঙ্কিগুলো আছে, ট্যাঙ্কিগুলার যে আপনার গ্যাস বের হওয়ার জন্য কিংবা দুর্গন্ধ বের হওয়ার জন্য পাইপের মাথায় এটা উপরে ফিটিং করতে হয়। এটার নাম হচ্ছে 4 ইঞ্চি কাওয়াল। আর এই ফিটিংসটির নাম হচ্ছে আপনার অফসেট, 4 ইঞ্চি ইউপিভিসি অফসেট। এই অফসেটটির মাধ্যমে আমরা লাইন বাঁকা করে নিতে পারি। যদি সোজা না যায়, কোথাও যদি বাঁকা হয়, তাহলে এই অফসেটটি ব্যবহার করতে হয়। এটার নাম হচ্ছে 4 ইঞ্চি অফসেট।
আর এখানে একটি টি দেখতে পাচ্ছেন, তিন দিকে মাথা, তো এদিকে এটা তিন দিকে লাইন টানা যায়, কিন্তু এখানে একটি ডোর সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার ক্লিন আউট, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইড ডোর টি, এটার নাম হচ্ছে 4 ইঞ্চি সাইড ডোর টি। যদি আমরা এই টি গুলা ব্যবহার করি, এই ডোর সিস্টেম যেগুলো, এই যে ডোর সিস্টেম খোলা যায়, যদি আপনার এই পাইপ লাইন ব্লক হয়ে যায় তাহলে আমরা এখানে খুলে এই টিটি, এই লাইনটি পরিষ্কার করতে পারবো। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইড ডোর টি। এরপরে এটা হচ্ছে 4 ইঞ্চি প্লেন এলবো, এটার নাম হচ্ছে 4 ইঞ্চি প্লেন এলবো, 4 ইঞ্চি প্লেন এলবো। আর এটা দেখলেন আপনারা সাইড ডোর টি, এটা হচ্ছে ব্যাক ডোর টি। সেম একই কাজ, এখানে আমরা খুলে এটাকে পরিষ্কার করতে পারবো লাইনটি যদি বন্ধ হয়ে যায়, কোথাও যদি পাইপ ব্লক হয়ে যায়। এটা হচ্ছে 4 ইঞ্চি ব্যাকডোর টি। এরপরে এখানে একটি এলবো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ব্যাকডোর এলবো, এটার নাম হচ্ছে 4 ইঞ্চি ব্যাকডোর এলবো। এটা হচ্ছে আপনার প্লেন এলবো, এটা আপনি পরিষ্কার করতে পারবেন না। এটা আপনি যদি লাইন বন্ধ হয়ে যায় তাহলে এখানে খুলে আপনি পরিষ্কার করতে পারবেন। এটার নাম হচ্ছে 4 ইঞ্চি ব্যাকডোর এলবো। এরপরে সেম সেম একই কাজ, এটার নাম হচ্ছে 4 ইঞ্চি সাইড ডোর এলবো। এটা হচ্ছে আপনার পেছনে আর এটা হচ্ছে সাইডে, সুবিধা মতো যখন যেখানে সুবিধা সেটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইড ডোর এলবো। এরপরে এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এই ফিটিংটার নাম হচ্ছে 3 ইঞ্চি টি, 3 ইঞ্চি টি ব্যাকডোর টি, 3 ইঞ্চি ব্যাকডোর টি। এরপরে এখানে যে এই ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 ইঞ্চি প্লেন এলবো। আর এই ফিটিংসটার নাম হচ্ছে আপনার 3 ইঞ্চি প্লেন টি, এটার নাম হচ্ছে 3 ইঞ্চি প্লেন টি। এরপরে এই ফিটিংসটা হচ্ছে আপনার বুশ, আপনার 4 ইঞ্চি থেকে আমরা 40 mm পাইপ টানতে পারবো। এখানে লেখা আছে 40 mm, 4 থেকে 40 mm বুশ অথবা এডাপ্টার বলতে পারেন। এরপরে এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে 3 ইঞ্চি বুশ অথবা এডাপ্টার। এরপরে এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি, এই পাশে হচ্ছে 3 ইঞ্চি, এই পাশে হচ্ছে 2 ইঞ্চি। তারপরে এটা হচ্ছে 3 2 সকেট অথবা রেডুসার, সকেটও বলতে পারেন রেডুসারও বলতে পারেন। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি থেকে এই পাশে হচ্ছে 3 ইঞ্চি, এই পাশে হচ্ছে 2 ইঞ্চি। আপনার 3 ইঞ্চি পাইপ থেকে 2 ইঞ্চি করতে পারবেন এই রেডুসার সকেটটি দিয়ে। এরপরে এখানে যে একটি সকেট দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে 4 ইঞ্চি, এই পাশে হচ্ছে 1.5 ইঞ্চি, তার মানে 4 1.5 সকেট রেডুসার। এটার নাম হচ্ছে 4 1.5 সকেট রেডুসার। এখানে দেখেন অনেক মোটা, এখানে চিকুন, তার মানে 4 ইঞ্চি থেকে আপনার 1.5 ইঞ্চি পর্যন্ত লাইন টানতে পারবেন এই রেডুসার সকেটটি দিয়ে। তারপরে এখানে একটি সকেট দেখতে পাচ্ছেন, এই পাশে মোটা, এই পাশে হচ্ছে 4 ইঞ্চি, আর এই পাশে হচ্ছে আপনার 2 ইঞ্চি। এটা হচ্ছে 4-2 রেডুসার সকেট, এটা হচ্ছে 4-2 রেডুসার সকেট। এরপরে এখানে একটি ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 4-3, এই পাশে 4, এই পাশে 3, 4-3 রেডুসার সকেট। এরপরে আরেকটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, এই পাশে হচ্ছে আপনার, এই পাশে হচ্ছে 6 ইঞ্চি, এই পাশে হচ্ছে 6 ইঞ্চি, আর এই পাশে হচ্ছে আপনার 4 ইঞ্চি। তাহলে 6-4 রেডুসার সকেট, এটার নাম হচ্ছে কি 6-4 রেডুসার সকেট। এরপরে এটা হচ্ছে আপনার প্লেন টি, এটা হচ্ছে 4 ইঞ্চি প্লেন টি, এটা হচ্ছে 4 ইঞ্চি প্লেন টি। এরপরে এই ফিটিংসটার নাম হচ্ছে বাটি ক্যাপ, এই ফিটিংসটার নাম হচ্ছে বাটি ক্যাপ। আমরা যে যখন কাজ করি বাসা বাড়িতে, তখন এই বাটি ক্যাপ দিয়ে আপনার পাইপের মাথাটা বন্ধ করে রাখা হয়, যাতে কোনো প্লাস্টিক, ময়লা আবর্জনা পাইপের ভিতরে না ঢোকে। এটার নাম হচ্ছে বাটি ক্যাপ। আর এই যে ফিটিংসটি দেখতে পাচ্ছেন, এই ফিটিংসটার নাম হচ্ছে সকেট, প্লেন সকেট, পাইপ জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। এটা হচ্ছে 6 ইঞ্চি প্লেন সকেট। আর এটা হচ্ছে আপনার, অনেকে বন্ড ক্যাপও বলে, ইন ক্যাপও বলতে পারেন। পাইপের মাথায় লাগিয়ে সাময়িক সময়ের জন্য পাইপ বন্ধ করে রাখা যায়। এটা এখানে খোলা যায়, এটা প্যাচ সিস্টেম, যে থ্রেড আছে এটা খোলা যায়। এটা হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি বন্ড ক্যাপ অথবা ইন ক্যাপ আপনারা বলতে পারেন, কিংবা বন্ড প্লাগও বলে। আর এই যে ফিটিংসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4, এটা হচ্ছে এপাশে হচ্ছে 4, এপাশে হচ্ছে 6, তার মানে 6-4 রেডুসার এলবো, 6-4 রেডুসার এলবো কিংবা 6 ইঞ্চি 4 ইঞ্চি এলবো বলতে পারেন। এটা হচ্ছে 6-4 রেডুসার এলবো। আপনারা 6 ইঞ্চি থেকে 4 ইঞ্চিতে লাইন টানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।